একটা সাইডে রেখে দিয়ে গোজোটা হনুমান মশারিটা। হ্যাঁ, তোর গরম করছে, আমাকে কি করতো না বোঝে না। শাড়িটা খুলে ফেলো, এটা খুলে ফেলো, ঘরে দিয়ে কি করে একটু বাইরে খুলে মোবাইলটা খুলে না তোরটা দিয়ে খেয়ে ফেলে দেবো। না, এখনো সেরকম কিছু বেরোয়নি। এখন জাস্ট একটা ইয়ে কি বলে চাদর গায়ে দিলেই হয়ে যায়, সেটা না। তাহলে ভোরবেলার দিকে ঠান্ডা লাগে। আর শীতকালে মানুষ মাত্র একটা যদি পা উঠে যায়, তাতেও মেজাজ হয়ে যায়, তারপরে করতে হবে। গরম খুব ভালো, এরকম মনে হয়। গরমকালে মনে হয় শীত ভালো, শীতকালে মনে হয় গরমকাল, গরমকালটাই ভালো। এটা গোজোটা গোজোটা গোজো এই ওষুধটা খাচ্ছিস না কেন? তাই না? হুম হুম
হবে না, তাহলে বমি হয়ে যাবে তখন হট করে, না হলেও বমি।
হুম, বমির ওষুধ খাচ্ছে। তুই একটা কাজ কর না, কাকার থেকে আমার চার্জারটা এনে দে না ফোনের।
তোমার গ্যাস তো হচ্ছে না, গ্যাসের ওষুধ কেন খাচ্ছ?
কখন খাইয়েছি তোকে আমি গ্যাসের ওষুধ?
এই যে গ্যাসের ওষুধ গোলাপিটা।
কবে খাইয়েছি ভেবে দেখ।
কালকে দুপুরে, সকালে।
কালকে কখন খাইয়েছি? সকালে। হুম, তারপর থেকে কিছুই খাওয়াইনি।
হুম।
নে এখন গোজোটাকে। মশা ঢুকছে শোনো, প্রচন্ড মশা, বাপরে বাপ। হ্যাঁ ঠিক আছে, ঘুমা। তুমি থাকলে মানেটা কি? তুমি কোথায় আছো এখন, না কোথায় গেছিলে? কোথায় আছো? তুমি তো অর্ধেক কটা পেটে থাকো আর অর্ধেক কথা বলো।
একদিন তোমার একার জন্য আমি সত্যিই তাই সেদিন কথা ভুলবো না। জানি যদিও রোজই বেশিরভাগটা তোমারই আছে, বেশি কি হ্যাঁ একটু বেশিটাই তোমারই আছে, কিন্তু তা হলেও একটা দিন আমি শুধু দেখি কত উনষাট মিনিট হয়েছে, তার মানে এক ঘন্টার কাছাকাছি, আটান্ন মিনিট না উনষাট মিনিট হায়েস্ট একবারে। তাও বেশিক্ষণ না মনে হয়, নাইটেরই পুরোটা ছিল কিনা আমি জানি না। নাইটে বোঝা যায় না কতক্ষণ থাকে, মাঝে সাঝে অফ হয়ে যায়, মাঝে সাঝে নেটওয়ার্ক পায় না, বুঝতে পারি না। কোথায় আছো তুমি? সরেছো বাবি, লাথি লাগিয়ে সরে যাও। পায়ের উপর চলে এসেছিস, ওদিকে সরে যাও। আমার ফোনটা না এবার সুইচ অফ হয়ে যাবে দেখবি। এ ভাই, ভাই, এ সৌমি, ওরা মনে হয় ঢুকে গেছে।